আমি প্রতিদিন ইতালিতে যখন ভ্লগ করতে বের হই তখন একটা কাহিনী নিয়ে প্রত্যেকদিন পড়ে থাকি, বাট আজকে একটু ব্যতিক্রম হবে, কারণ আজকে এমন এমন কাহিনী শেয়ার করবো যেগুলো মাঝে মাঝে ঘটতে গেছে 2-1 সেকেন্ড বা কয়েক মিনিটের জন্য। এরকম বিশেষ কিছু কাহিনী নিয়ে আজকের এই ভ্লগটা গঠিত হবে। কিছুদিন আগে আমরা গেছিলাম ইতালি সাগরের পাড়ে। সাগরের পাশে যাওয়ার পর দেখি এরকম বিশাল একটা গাছ পড়ে আছে, বাট এই গাছটাকে এত বড় করে বাউন্ডারি না দিলেও পারতো, কারণ এত বড় গাছ মানুষের চোখে পড়ে। বাট ইতালির সরকার বা ইতালির মানুষজন, ইতালির কর্মকর্তারা আছে যারা আসলে সাগরের পাড়ে কন্ট্রোলে থাকে, তারা এই গাছটাকে এমনভাবে এটাকে বাউন্ডারি করে রাখছে যাতে করে এর মধ্যে কোনো ধরনের বিপদ না হতে পারে। সো এটা হচ্ছে ইউরোপ, এটা হচ্ছে এমন একটা দেশ যে দেশে এক আঙ্গুল পরিমাণ গর্ত থাকলে ওই জায়গায় লাল বাতির একটা সিগন্যাল দিয়ে দেয় যাতে করে মানুষ বিপদে না পড়ে। সো আমাদের দেশে বিশাল বিশাল গর্ত আছে যে মানুষ গাড়ি যায়, ওর মধ্যে কোনো ধরনের নিরাপত্তা দেয় না, বাট এটা কিন্তু সেরকম দেশ না, এটা হচ্ছে উন্নত এবং এটা হচ্ছে এমন একটা দেশ যে দেশে 24 ঘন্টা তারা নিরাপদে রাখে এবং তারা নিরাপদে থাকে।
এটা হচ্ছে এরপরে
এরপরে ছোট ভাইকে যেখানে দেখতে পাচ্ছেন এটার উপরে করে আপনারা হয়তো জানেন যে এখানে বসে মানুষ আসলে কন্ট্রোল করে, যারা সাগরের মধ্যে সারাক্ষণ ঘোরাফেরা করে, সাগরের মধ্যে যারা হাঁটাচলা করে তাদেরকে নিরাপত্তা করার জন্য তারা এখানে সর্বদা বসে থাকে, বিশাল একটা দূরবীন নিয়ে দূর দূরান্ত পর্যন্ত দেখতে থাকে। সো এরপরে অনেকক্ষণ ছিলাম আমরা সাগরের পাড়ে, বিভিন্ন রকমের দৃশ্য দেখলাম, সাগরের বড় বড় ঢেউ এসে মন জুড়িয়ে দেয় এমন এমন দৃশ্য। এরপর দেখলাম বিশাল একটা বিমান যাচ্ছে উপর দিয়ে, এটা হচ্ছে ফায়ারের বিমান, মানে আগুনের বিমান, আগুনের বিমান না, আগুন বন্ধ করার জন্য এই ধরনের বিমানগুলো কাজ করতে থাকে। তারা সারাক্ষণ সাগরের মধ্যে দিয়ে পানি নিয়ে বিভিন্ন স্থানে যায়। এবার গেল সাগরের পাড়ের কাহিনী। এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা মার্কেটের মধ্যে দৃশ্য। ছোট ভাই কিছুদিন আগে গেছিল ইতালি আরসিল মার্কেটে, যাওয়ার সাথে সাথে হাতে নেয় একটা তরমুজ, তরমুজটা নেওয়ার সাথে সাথে হাত থেকে পড়ে তরমুজটা যায় ফাটতে ফাটতে রসমস পরে পুরো মাখিয়ে চুকে আমরা ওই জায়গায় রাখতে পড়ছি। ইতালিতে যদি এরকম কোনো ধরনের ঘটনা ঘটে চিন্তার কোনো ধরনের কারণ নেই, ইতালিতে আপনাকে কিচ্ছু বলবেন না, টাকা পয়সা তারা রাখবে না। এরকম বহুত বহুত ঘটনা ঘটছে। কিছুদিন আগে ছোট ভাই ইতালির একটা পারফিউম শপে যাইয়া, মানে আকুয়া সাবন নামে একটা মার্কেট আছে, ওই মার্কেটে যাওয়ার পর বিশাল একটা সেন্ট ব্যাংকে ফেলেছে প্রায় 1000 1200 1500 টাকা দামের। তারা কোনো ধরনের চার্জ বা কোনো ধরনের টাকা পয়সা পে করতে কিচ্ছু বলবে না, আপনি চাইলেও তারা কোনো ধরনের নেবে না, এটা কোম্পানি সম্পূর্ণভাবে দায়ভার দিয়ে দেবে। তো ইউরোপের দেশে যদি আসেন, দেশের মতো কখনোই আপনাকে ধরতে দেবে না বা বাচ্চাদের দেখলে যে মার্কেটের ভিতরে ঢুকতে দেবে না, এরকম কোনো ধরনের কাহিনী নেই। মার্কেটে যাবেন, ধাক্কা টাক্কা যাই খাইয়ে যদি দুইটা মাল যদি পড়ে যায়, এতে কোনো ধরনের টেনশন নেই, আমি হালাইছি নিরিবিলি বাচ্চা।
এটা কিছুদিন আগের দৃশ্য। আমরা আমাদের পুরান বাসা থেকে ইতালিয়ান এক কাকার মাধ্যমে আমাদের বাসা সমস্ত মালামাল নিয়ে এসেছি। সে দূরের কেউ না, আমার বাবার সাথে সমস্ত সময় থাকে, যত রকমের বিপদ আপদে সাহায্য করে, অন্যতম একজন লোক।
মাঝে মাঝে কোনো ধরনের বিপদ আপদে পড়লে ফোন দিলে অবশ্যই আমাদেরকে সাহায্য করার চেষ্টা করে। গাড়ি চালানোতে খুবই এক্সপার্ট, সো সে আমাদের অনেক কাজে সাহায্য করছে আজকে। এরপরে কিছুদিন আগে ছোট ভাইকে নিয়ে গেছিলাম ইতালির সাগরের পাড়ে। হঠাৎ করে এই মেশিনটা আমার সামনে পড়লো, ভাবলাম যে আপনাদের মাঝে একটু ছোট্টখাটো করে শেয়ার করে দিই এই মেশিনটা কি। ইউরোপের দেশগুলোতে আপনি চাইলে যে কোনো জায়গায় গাড়ি পার্কিং করতে পারবেন না। যদি আপনি যে কোনো জায়গায় গাড়ি পার্কিং করেন আর যদি নিয়ম কানুন না জানেন তাহলে আপনাকে বিশাল অঙ্কের জরিমানা দিতে হবে। এটা হচ্ছে এমন একটা মেশিন যেখানে যদি এই এলাকার মধ্যে এমন কিছু দাগ আছে, ব্লু কালার দাগ, এই দাগের মধ্যে যদি আপনি পার্কিং করতে চান তাহলে আপনাকে প্রতি ঘন্টার জন্য প্রায় 2-3 ইউরো বা 4-5 ইউরোর মতো গুনতে হবে। আর যেগুলো সাদা দাগ আছে ওইগুলোতে পার্কিং করলে কোনো ধরনের টাকা পয়সা পে করতে হয় না। এই যে ব্লু কালার দাগগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে যদি পার্কিং করতে চান তাহলে আপনাকে প্রতি ঘন্টার জন্য যে সাদা দাগগুলো দেখতে পাচ্ছেন ওগুলোর মধ্যে যদি পার্কিং করতে চান তাহলে আপনাকে কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে না।
ইউরো পে করতে হবে।
বাট ইতালি হচ্ছে এমন একটা দেশ যে দেশে টাকা দিয়ে পার্কিং করতে চাইলেও আপনি পার্কিং সিট খালি পাবেন না। যদি আপনি ইতালিতে থাকেন আর ইতালিতে যদি পাতেন তা বা ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিয়ে যদি লেখাপড়া করেন বা
একটু ধারণা থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা আসলে কোন ধরনের মেশিন। প্রতি ঘন্টার জন্য আপনাকে টাকা দিতে হবে, আর যদি টাকা না দেন আর যদি ব্লু কালার এই দাগে যদি পার্কিং করেন তাহলে যে ধরনের লোকের আসলে ডিউটিতে থাকে তারা আপনাকে প্রায় 4, 5, 10 হাজার টাকা পর্যন্ত জরিমানা করতে পারে।
বহু বছর আগের ঘটনা, একদিন আমি আর আমার বাবা গাড়িতে করে যাই, হঠাৎ করে মনে হলো যে এখানে বসে কয়েকটা ছবি তুলি। আমি আমার বাবাকে বললাম যে এখানে কয়েক মিনিটের জন্য রাখো, একটা ছবি তুলে আমরা চলে আসি। বাবা আমার কথা মতো ওখানে ব্লু কালার দাগের উপরে গাড়িটাকে রাখছে, পার্কিং করছে। পার্কিং করার পর 4-5 মিনিটের মতো আমরা দূরে ছিলাম। আইসা দেখি কি তারা এখানে দাঁড়ায় রয়েছে বিশাল রিসিভ নিয়ে। যে আমরা এসে জিজ্ঞেস করলাম এটা কিসের রিসিভ, তারা বলে যে এখানে আপনি পার্কিং করছেন বাট কোনো ধরনের টাকা পে করেন নাই বা কোনো ধরনের টিকিট রাখেন নাই বা টোকেন রাখেন নাই, যেগুলো দেখে আমরা বুঝতে পারবো যে আপনি এখানে টাকা পে করে তারপর এই পার্কিংয়ে রাখছেন। আসলে তো সত্যই আমরা কোনো ধরনের টাকা পে করিনি, ভাবছিলাম যে 2-1 মিনিটের জন্য তারা আসবে না, বাট এসে প্রায় 28-30 ইউরোর মতো, অর্থাৎ 3 থেকে 4 হাজার টাকার একটা জরিমানা আমরা খাইছিলাম বহু বছর আগে।
এরপর থেকে আমরা সাবধান হয়ে যাই, যদি পারি ব্লু কালার পার্কিংয়ে যদি রাখি তাহলে অবশ্যই আমরা টাকা পয়সা সমস্ত কিছু দিয়ে টিকিট মিকিট কিনে তারপর রাখি। আর যদি না পারি সাদা কালার দাগে রাখি, যদি সাদা কালার ওই দাগগুলো যদি পুরোপুরি ভরা থাকে, যদি কোনো ধরনের সিট না পাই তাহলে অনেক দূরে গাড়ি রেখে তারপর আমরা হাঁটতে হাঁটতে আসি।
গতকাল বিকালের ঘটনা এটা। এটা হচ্ছে ছোটো ভাইয়ের একটা স্পেশাল পার্ক, মানে ছোটো ভাই সর্বদা এই পার্কের মধ্যে খেলতে যায়। ছোটো ভাইয়ের পার্ক না, মানে ছোটো ভাই সব সময় এই পার্কে খেলতে পছন্দ করে। তো নতুন একটা দোলনা বানানো হয়েছে, আর এত পরিমাণে ছেলেমেয়েরা এটার মধ্যে ধাক্কা ধাক্কি ওঠা ওঠি, মানে নতুন যেহেতু বানাইছে এর মধ্যে একটু ভিড় হবেই, মানে 3-4 দিন হচ্ছে এটা উদ্ভাবন করছে, বেশি দিন হয় না এটা। সো ছোটো ভাইকে বিভিন্ন ইতালিয়ানরা ধাক্কা দিতেছে, আবার ছোটো ভাই একটু পরে নামে আবার ইতালিয়ানরা ধাক্কা দিতেছে। সো একের পর ধাপের পর ধাপ। আর দেখেন যে দোলনাটার মধ্যে একটু পরিমাণ চুল পরিমাণ জায়গা ফাঁকা নাই, মানে রশিটা পর্যন্ত ধরে দাঁড়িয়ে রয়েছে। আসলে বাচ্চারা যে কি পরিমাণে খেলাধুলা করে ইতালিতে, এটা আসলে যদি সামনাসামনি না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে ওরা আসলে কতটা মিশুক। যে অন্য দেশের একজন মানুষজন চেনে নাই জানা নাই, ওদের সাথে প্রচুর পরিমাণে খেলে। অন্য অন্য দেশ থেকে যদি কখনো টুরিস্ট এখানে ঘুরতে ফিরতে আসে প্রচুর পরিমাণে পছন্দ করে ওদেরকে। তো ছোটো ভাই যেহেতু প্রতিদিন এখানে যায় এবং ইতালিয়ান ভাষা টাষাও টুকিটাকি জানে, অনেক পরিমাণে ভাষা জানে, ছোটো ভাইয়ের 1 বছর 1.5 বছর অভিজ্ঞতা। এছাড়াও প্রতিদিন বিকেলে ছোটো ভাই এখানে খেলতে যায়, যাওয়ার পর অনেক পরিমাণে ভাষা শিখে আসে ওদের সাথে থাকতে থাকতে। সো এরপরে আমরা এখানে অনেক পরিমাণে ছিলাম। আর এখানে কিন্তু একটু অন্ধকার টাইপের, ইতালিয়ানরা বেশিরভাগ একটু অন্ধকারই পছন্দ করে, ওরা অতিরিক্ত বাতি অতিরিক্ত আলোর মধ্যে ওরা পছন্দ করে না খুব একটা। মাঝে মাঝে ঘটে যাওয়ার মধ্যে এটা অন্যতম একটা ঘটনা। কিছুদিন আগে
ছোট ভাইকে নিয়ে বাসা থেকে একটু সামনেই যাই খেলার জন্য বিকেলবেলা।
সো যখন যাই তখন আসলে খেয়াল করি নাই যে এরকম একটা পোস্টার ওইখানে আছে। যখন খেলা শেষ করলাম, খেলা শেষ করে যখন এই বাসার দিকে ফিরে আসি, হঠাৎ করে এই পোস্টটা আমার সামনে পড়ে। পোস্ট না, মানে এই পেপারটা সামনে পড়ে, বিশাল একটা ওই রাস্তার পাশে যে ধরনের বাতি লাগানো থাকে ওই বাতির লগে এই কাগজটা লাগাই না। সো হঠাৎ করে বিড়ালটার ছবিটা আমার চোখে পড়ে, বিড়ালের পা, তারপরে বিড়ালের বিভিন্ন ধরনের ইমোজি টিমোজি দেওয়া। তো এরপরে কাছে যেয়ে দেখি কি এই বিড়ালটা নাকি হারাই গেছে কোন বাসা থেকে, কবে থেকে যেন পায় না, এরকম একটা নিউজ এখানে দিতেছে। তো আমি চিন্তা করতেছি ইউরোপের দেশ এমন একটা দেশ যে দেশে বিড়াল হারাই যাওয়ার পরও এরকম পোস্টার দেয় যে এরকম এই বিড়ালটা হারাই গেছে এই বাসা থেকে, এই বাসার নাম্বার, এই বাসার টেলিফোন নাম্বার, এই বাসার এই রোড নাম্বার, এখান থেকে একটা বিড়াল হারিয়ে গেছে। যদি এই বিড়ালটা কেউ পেয়ে থাকেন তাহলে এই নাম্বার অথবা এই বাসায় এসে একটু পৌঁছে দিয়ে যাবেন, বিড়ালটার নাম হচ্ছে এরকম এরকম, সমস্ত ধরনের তথ্য দিয়ে দেবে। বাট আমি চিন্তা করতেছি যে ইউরোপ এমন একটা দেশ, কেন ওরা এই পশুদের প্রতি এত ভালোবাসা দেখায়, যেখানে আমরা আমাদের দেশে মানুষের প্রতি মানুষও এত দরদ দেখায় না। যদি এরকম ভালোবাসা যদি মানুষের প্রতি মানুষ দেখায় তো তাহলে আমাদের দেশটা বিশ্বের মনে হয় এক নম্বরে হয়ে যেত।
বাবা এক নম্বরে না, মানে অনেক উপরে উঠে যাইতে পারতে আর কি, এই বুঝাইতে চাইছি।
বাট এরকম আমাদের দেশে বা
অন্যান্য দেশে খুব একটা হয় না। ইউরোপের দেশে যে ধরনের কাহিনীগুলো দেখতে পারবেন অন্যান্য দেশে আপনি।
অন্যান্য দেশে আপনি খুব একটা পাবেন না। বাইসে থাকা ওদের দেশের এই পশুর প্রতি মানুষের ভালোবাসা। সো দেখা হবে আমাদের মধ্যে পরবর্তী কোনো নতুন স্পেশাল ব্লগে, নতুন কোনো ধরনের পাঁচমিশালি ব্লগে, নতুন কোনো ধরনের ট্যুরের ব্লগে, নতুন কোনো খাওয়ান্য ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভালো লাগলে একটা লাইক দিতে পারেন। দেখা হবে পরবর্তী ব্লগে। বাই বাই সবাই।